আজ কতদিন পর আমি বারান্দায় এসে দাঁড়িয়ে একটু বাইরে আকাশটা দেখলাম। গত মঙ্গলবার থেকে আমি মারাত্মক জ্বরে ভুগছিলাম, বিছানা থেকে ওঠারই ক্ষমতা ছিল না। সারাদিনে ঘুরে ফিরে প্রায় তিন থেকে চারবার জ্বর আসছিল, একশো দুই একশো আড়াই এরকম, আর তার সাথে উইকনেস, মারাত্মক দুর্বলতা। যাই হোক, অনেক সুস্থ এখন, শুধু কাশিটা কমলেই পুরোপুরি সুস্থ হয়ে যাব। প্রচণ্ড কাশি হয়ে আছে। তা অনেক দিন পর আসলাম বারান্দায়, একটু ভালো করে গাছগুলোকে দেখছি। নয়নতারার সাইজগুলো বড্ড ছোট হয়ে গেছে, কি কারণ জানি না, মা বুঝবে ভালো, মাই এগুলো যত্নআত্তি করে। গোলাপটাও আমি ছবি তুলে এর আগে একদিন দিয়েছিলাম, গোলাপটা দেখছি বেশ শুকিয়ে এসেছে, অনেকদিন তো হলো ফুটেছে, পাশে থোকা টগরগুলো তো রয়েছেই। আমি যেটা দেখানোর জন্য এসেছি, আমি আজকে সকালেই ছবি দিয়েছিলাম এটা, সেটা হচ্ছে যে এই যে করলা গাছটা এতটা ঝোপড়া মতন হয়ে রয়েছে, এই করলা গাছের আনাচে কানাচে প্রচুর করলা হয়ে রয়েছে। এই যে বড় বড় সাইজের করলা, যদিও সাইজগুলো এখনও ঠিক উচ্ছের মতো, কিন্তু বেশ মানে বেশ বড়, টবের গাছ হিসেবে ফলন যেগুলো এসছে সেগুলো বেশ বড়। চারিদিকে ছোট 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 করলা, মানে আমি যতগুলো ফুল এই গাছটায় ফুটতে দেখেছি সবগুলো ফুলেই কিন্তু মোটামুটি দেখলাম যে করলা হয়েছে, খুব কম আর কি ঝরে গেছে, বা করলা হওয়ার পর ছোট্ট করলার ওই এটা শুকিয়ে গিয়ে পড়ে গেছে। যাই হোক, আমার অ্যাকচুয়ালি খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে মনটা ভীষণ ভালো হয়ে গেছে। আজকে দারুণ একটা জিনিস খেয়েছি, বহু বছর পর সেই স্বাদ পেলাম। আমাদের এখানে যিনি মাছের ভেন্ডার আছেন দাদা, সেই দাদা বাংলাদেশি ইলিশ বিক্রি করেন। তুলনামূলক নর্মাল অন্য জায়গার ইলিশের থেকে খুব স্বাভাবিকভাবেই এই ইলিশের দামটা মারাত্মক বেশি, যে কারণে এবছর বর্ষার সিজনের এটা কিন্তু আমাদের বাড়ির প্রথম ইলিশ। তো যেহেতু মুখে কোনো রুচি নেই, কিছু নেই, তাই মা আজকে বললেন তুই এটাই অর্ডার দে। গত সপ্তাহে মা টাকা দিয়েছিলেন ইলিশ আনার জন্য, কিন্তু বাজারে গিয়ে আমি পছন্দসই মাছ পাইনি, যার ফলে মাছ আনা হয়নি, আনিনি সেই সপ্তাহে ইলিশ মাছ। তারপরে এখন তো একটা সপ্তাহ টানা জ্বরে ভুগে উঠলাম, তো আমারও মুখে কোনো স্বাদ নেই, রুচি নেই, মায়েরও মুখে কোনো স্বাদ নেই, রুচি নেই, কিছুই খেতে ভালো লাগছে না, যে কারণেই এই বর্ষারানীকে আনা। এই মাছ ভেন্ডার যে দাদা আছেন উনি কিন্তু কলকাতা থেকে শুধু এই ধরনের মাছ এনে যে বিক্রি করেন তা নয়, উনি বিভিন্ন রকমের সবজিও কলকাতা থেকে এনে বিক্রি করেন। যদিও সেই সবজির দাম শুনলে পরে মোটামুটি অজ্ঞান হয়ে যাওয়ার জোগাড়, কিন্তু কিছু করার নেই। কলকাতার বাইরের একটা অন্য রাজ্যের অন্য একটা শহরে বসে যখন আমরা কলকাতার নিজেদের পছন্দের সবজিটুকু পাই সেটাই অনেক। যেমন এখানে যে বেগুনগুলো পাওয়া যায় সেই বেগুনগুলো আমাদের কারোর ভালো লাগে না। এখানের বেগুনের যে খোসাটা সেটা অসম্ভব মোটা এবং একটু তিতকুটে খেতে। আমাদের পশ্চিমবঙ্গে যে বেগুনটা হয় সেই বেগুনটা কিন্তু একটু মিষ্টি টাইপের হয় খেতে। তো যে কারণে উনি যখন যখন বেগুন আনেন, শীতকালে শীতের আলাদা বেগুন যেগুলো ওঠে সেগুলো, বা এই যে এই বেগুনটা, এটাও কিন্তু ওনারই এনে দেওয়া। তো আমি ওরকম দেখে দেখে ওনার কাছে অর্ডার করে দিই। উনি বেগুন, কচু, কাঁকরোল, পটল, কচু শাক, কচুর লতি, এই ধরনের রেগুলার আমাদের বাঙালিদের যে যে জিনিসগুলোর প্রয়োজন হয় সেই জিনিসগুলো উনি মাছের সাথে সাথে কলকাতা থেকে নিয়ে আসেন। নিয়ে আসেন মানে ওরা ফোনে ফোনে হয়তো ওদের অর্ডার দেওয়া থাকে, সেইভাবে ওগুলো একদম বাই ট্রেন হোক বাই ফ্লাইট হোক, কি ওনাদের সিস্টেম জানি না, সেভাবে চলে আসে। এবং তারপর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে উনি ওনার পুরো লিস্টটা দিয়ে দেন যে ওনার কাছে কী কী অ্যাভেলেবেল নেক্সট ডের জন্য, আমরা সেই অনুযায়ী অর্ডার প্লেস করে দিলে পরের দিন সকালে আমাদের কাছে প্রোডাক্টগুলো ঠিক টাইমে সুন্দর চলে আসে। আমি কথা বলতে বলতে সাদা তেলের মধ্যে মাছগুলোকে ভাজা শুরু করে দিলাম। আসলে শরীরটা এতটাই দুর্বল, এই কড়াইটার মধ্যে সকালে লুচি করা হয়েছিল ব্রেকফাস্টের জন্য, সেই লুচি করার পর অল্প একটু সাদা তেল রয়ে গেছিলো, আমার আর সেটা মাথায় নেই। নর্মালি এই মাছ সর্ষের তেলে ভাজলে খুব বেশি ভালো হয় খেতে, আমি প্রেফার করি সেটা বেশি। যাই হোক, কিছু করার নেই, এখন এটাতেই ভেজে রাখি।
মাছ ভাজতে ভাজতেই এত এর সুগন্ধ বেরিয়েছে। কথাতেই আছে যে ইলিশ মাছ এই বাড়িতে রান্না হলে তিন চারটে বাড়ি পর পর্যন্ত গন্ধ পাওয়া গেলে তবেই সেটা নাকি অরিজিনাল ইলিশ। এই ধরনের ভালো কোয়ালিটির ইলিশ মাছ আমি সত্যি কথা বলতে মহারাষ্ট্র মুম্বাইতে শিফট হওয়ার পর এই প্রথম খেলাম। বাজারে যত মাছই পাওয়া যাক না কেন, ইলিশের এই গন্ধ আর এই স্বাদ আর মাছটা যে পরিমাণ তৈলাক্ত ছিল, এই তিনটে জিনিস কিন্তু এখন মেলে না। বাবা বেঁচে থাকাকালীন যে পরিমাণ আর যে কোয়ালিটির মাছ আমি খেয়েছি, মানে প্রাণ ভরে মন ভরে আশ মিটিয়ে তৃপ্তি করে, মানে যত বলবো ততই কম বলা হবে। আমার বাবা অসম্ভব অবসেসড ছিলেন ইলিশ মাছের ওপরে, এবং উনি যে কোয়ালিটি না হলে কিনতেন না, সেইটার কোয়ালিটির সাথে এই আজকের কোয়ালিটিটা কিন্তু হুবহু ম্যাচ করছে এবং আজকের মাছটার স্বাদও দুর্দান্ত। মানে আমি মাছটা খেয়ে উঠে গিয়ে মাকে বলছি যে মা দেখো, এটা পুরো যেন মনে হচ্ছে বাবা যে ইলিশ মাছ নিয়ে আসতো সেই মাছ। আমি বহু বছর পরে এই মাছের স্বাদ পেলাম। আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করেছিলাম কিভাবে খাবে, তো ওদের দুটো রেসিপি ওরা ভীষণ প্রেফার করে খাওয়া। একটা হচ্ছে কালো জিরে দিয়ে বেগুন দিয়ে পাতলা ঝোল, আর একটা হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে তেলের মধ্যে মাছটাকে ভাজা এবং ওই ভাজার তেল। তা আমি সেইভাবে ভাজা মাছ ওর জন্য তুলে রেখেছি, তেল তুলে রেখেছি, কাঁচা লঙ্কাও ভেজে তুলে রেখেছি। এখন আমি বেগুনটাকে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। নিয়ে মাছটাকে কালো জিরে ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে শুধু নুন আর হলুদ দিয়ে আর লঙ্কার গুঁড়ো দিয়ে পাতলা ঝোল করব। লঙ্কার গুঁড়োটা একটু কমই দেবো, কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো দুটো, তাতে বেশ ঝাল ঝাল হবে। ইলিশ মাছ ধুতে গিয়ে যদি হাতে তেল না আসে বা হাতে তেল না লাগে, তাহলে সেই ইলিশ মাছকে নাকি ইলিশ মাছ বলাটা ঠিক নয়। এটা মানে আমাদের বড়রা ছোটো থেকে শুনেছিলাম যে বলতেন যে অরিজিনাল ভালো কোয়ালিটির ইলিশ হলে সেই মাছ ধুতে গেলে হাত তেল তেল করবে। আজকের মাছটা ধুতে গিয়ে ঠিক সেই রকমই অভিজ্ঞতা হয়েছে এবং মাছটা সত্যিই অসম্ভব ভালো মাছ দিয়েছে। মানে আমি যতবারই বলি না কেন আমার যেন মনে হচ্ছে আমি খুব কম বলছি, এত ভালো ইলিশ দিয়েছে। মুম্বাইয়ে আমার দশ বছর হতে চললো, আমি এই দশ বছরে এই কোয়ালিটির মাছ এই প্রথম খেলাম এখানে। বহু কিনেছি, বহু জায়গা থেকে কিনেছি, কিন্তু এই কোয়ালিটির মাছ সত্যিই আমি একেবারেই পাইনি। মানে যতদূর আমার মনে পড়ছে পুরোনো দিন, আমি এই কোয়ালিটির মাছ পাইনি এর আগে। অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম, কারণ আমি তো ভুল করে সাদা তেলে করে ফেলেছিলাম। ওই সর্ষের তেলটাও একটা ভাজারই ছিল, ওর মধ্যে কালো জিরে দেওয়া। আরও একটু কালো জিরে দিয়ে দিলাম ফোড়নে যতটা লাগবে। গ্যাসও দেখুন জ্বালাতে ভুলে গেছিলাম, অফ করেছিলাম মাঝখানে, মানে মাথাটা কাজ করছে না আসলে, এখনো উইকনেসটা কাটেনি তো, একেবারেই মাথা কাজ করছে না। তেল গরম হয়নি, তার মধ্যেই কালো জিরে দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হোক, তারপরে আমি বাকি জিনিস দেবো। এবার মাছগুলো ছেড়ে দিই এটার মধ্যে। আমি আরও একটা গন্ডগোল করেছি, এত বড় মাছ আমি ছোট্ট কড়াইটার মধ্যে দিলাম চাপিয়ে। এবার আমার কড়াই শিফট করতে হবে, কড়াই চেঞ্জ না করলে আর বাকি মাছের পিসগুলো আমি এর মধ্যে দিতে পারবো না। কড়াইটা বদলে নিয়েছি, একটা বড় কড়াইয়ে মাছগুলোকে ঢেলে নিয়েছি। এবার বাকি যে পিস দুটো ছিল সেই দুটোকেও পাশে সাজিয়ে দিলাম, দিয়ে ওই ছোটো কড়াইয়ের গায়ে যেটুকু তেল লেগেছিল সেটুকু তেলটাকে ভালো করে কাচিয়ে দিয়ে দিলাম এর মধ্যে। এবার ভালোভাবে একটা পিঠ হয়ে যাবে, একটা পিঠ ভালোভাবে হয়ে যাবার পরে আমি আলতো হাতে পিসগুলোকে উল্টে অপর পিঠটাও একটুখানি ভাজা ভাজা হওয়ার জন্য রাখবো।
মোটামুটি হয়ে গেছে। এবার আমি একটা সফট স্প্যাচুলা দিয়ে উল্টে দিচ্ছি মাছের টুকরোগুলোকে, কারণ আমি না খুন্তি দিয়ে উল্টাতে পারি না। ইলিশ মাছ এতটাই নরম মাছ, না হলে না ইলিশ মাছের টুকরোগুলো ভেঙে যায় আমার হাতে। ওই দেখুন অলরেডি লেজার থেকে একটুখানি ছাল চামড়া উঠিয়ে ফেলেছি আমি, তো ওটা আবার একটুখানি খুন্তির সাপোর্ট নিলাম, নাহলে ওটাকে আমি সোজা করতে পারছিলাম না পিসটাকে। বাকি পিসগুলো মোটামুটি ঠিকঠাক আছে, সেগুলোকে ভালো করে উল্টে দিলাম। উল্টে দিয়ে সেই পিঠগুলো ভালো মতন একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি ওর মধ্যে জল দিয়ে দেবো। এইটার মধ্যে কিন্তু শুধু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ আছে, আর কিন্তু কিচ্ছু নেই এটার মধ্যে। এইবার জলটা ঢেলে দিচ্ছি। যে বাটিটার মধ্যে মাছগুলোকে মাখিয়ে নিয়েছিলাম নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে, ওই বাটিটাকেই ধুয়ে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আর এর সাথে একটু ঝালের জন্য আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে টুকরো করে। আর লবণ ওর মধ্যেই মাখানো ছিল, যার ফলে এক্ষুনি আর লবণ দেবো না। লবণটা আমি পরে একটুখানি টেস্ট করে নেবো, টেস্ট করে নিয়ে যদি প্রয়োজন হয় তাহলে দেবো। মোটামুটি এটা এখন সাত থেকে আট মিনিট জাল হয়ে গেলেই রান্নাটা কিন্তু কমপ্লিট। ইলিশ মাছ তো বেশিক্ষণ লাগে না। একটু লবণটা টেস্ট করে নিই আমি, কারণ লবণটা প্রথম দিকে আমি একটু কমই দিয়েছি, জ্বরের মুখে তো লবণটা বেশি হয়ে গেলে মুশকিল। আর একটু প্রয়োজন ছিল দিয়ে দিলাম সেটুকু। ঢাকনা দিয়ে সাত থেকে আট মিনিট মতন ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন ঢাকনা খুলে একটুখানি দেখে নিই, হ্যাঁ লঙ্কার টুকরোগুলো ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এইবার আগে থেকে ভেজে যে রেখেছিলাম বেগুনের টুকরোগুলো, সেগুলো ওপর থেকে অ্যাড করে দিলাম, আর কিছু দিতে হবে না। এইবার শুধু ফ্লেমটাকে বাড়িয়ে রেখে আমি ভালোভাবে কিছুক্ষণ জাল করে নেবো ঝোলটাকে, তাহলেই কিন্তু মাছ রেডি। কমপ্লিট হয়ে গেছে রান্না। এবার এটাকে আমি ঢেলে নিচ্ছি একটা কন্টেনারের মধ্যে। এই ঢালার সময়ও খুব সাবধানতা অবলম্বন করেই আমি দুটো হাতা বা দুটো খুন্তির সাহায্যে মাছের টুকরোগুলো তুলি, কারণ এই দুমদাম তুলতে গেলে এত নরম মাছ ফট করে ভেঙে যায়। এই যে এক্ষুনি পড়ে যাচ্ছিল। তো এই সময়টাতে একটুখানি আস্তে ধীরে করে ভালো করে তুলে নিই। আমার মাকে দেখতাম কড়াই ধরে পুরো মাছের বাটিটাকে একদম এই যে বাটিটায় রাখছি তার মধ্যে উল্টে দেয়, পুরো সুন্দর মাছগুলো ওর মধ্যে এসে পরে সেট হয়ে যায়। কি করে করে আমি বুঝতে পারি না। আমি তো মাছগুলো আগে তুলে নিই, তুলে নিয়ে তারপর যে ঝোলটা আর বেগুনটা পড়ে থাকে বা বাকি যেটুকু রেসিডিউ পড়ে থাকে সেটাকে আমি এইভাবে হাতল ধরে নামিয়ে নিই। কিন্তু গোটা মাছ সহ এইভাবে আমি ঢালতে পারবো না, ঢালতে পারবো না, না ঢালতে পারবো ঠিকই, মাছগুলো ভেঙে একদম সব চৌচির হয়ে যাবে। রান্না সবটাই রেডি, এবার ব্যাস খেতে বসে যাবো। আজকে আর অন্য কিছু করা হয়নি, যদিও লাগেও না অন্য কিছু এইটা হলে। গরম ধোয়া ওঠা ভাত, ভাতের ওপরে ইলিশ মাছের তেল অর্থাৎ মাছ ভাজা তেল, কাঁচা লঙ্কা আর এক পিস মাছ।